দুর্গা পুজোয় এবার আমার সেভাবে কিছু কেনা হয়নি, আর ওই জন্যে কালী পুজোয় আর মিস দিলাম না, কালী পুজোয় কিনেছি। আর কালকে গেছে ধনতেরাস, তো ধনতেরাসেও সোনার জিনিস নিতে হয়, আরও অনেক কিছু নিতে হয়, তো সোনার জিনিসও নিয়েছি। তো চলো দেখানো যাক। এখানটায় দেখাবো শাড়ি থেকে শুরু করছি। এখানটায় আমি একটা কালী পুজো উপলক্ষে নিয়েছি লাল সাদা শাড়ি, এই যে। আর এটা হচ্ছে গঙ্গা যমুনা পাড়, আর এটা আছে ব্লাউজের পিস। আর এই শাড়িটার দাম নিয়েছে মাত্র দুশো টাকা। এই দেখো বন্ধুরা, এইভাবে লাল শাড়ি, আর এটা হচ্ছে গঙ্গা যমুনা পার্ক, পাড় রয়েছে, পার্ক বলছি পাড়। আর তারপরে এখানটা একটা হাকুবা ব্লাউজ নিয়েছি, স্লিপিং হাতা, এইরকম। এই দেখো বন্ধুরা, এরকম হাতা ভেতরে আছে, এই যে হাতাটা ভেতরে আছে, মন করলে হাতাটা লাগিয়ে নিতে পারবো। তারপরে আর একটা শাড়ি নিয়েছি, এই যে এই একটা শাড়ি নেওয়া হয়েছে। এটা হ্যান্ডলুম জামদানি না কি বলে আমি বুঝতে পারছি না, সফট জামদানি না কি বলে। এই যে অল ওভার কাজ করা রয়েছে শাড়িটা, এইরকম একদম সারা এতে কাজ করা রয়েছে, অল বডি কাজ করা রয়েছে। তারপরে একটা ভালো দেখে একটা সুন্দর দেখে শাড়ি নিয়েছি, আর এটার দামও নিয়েছে দুশো টাকা। তারপরে এই দেখো বন্ধুরা, এই শাড়িটা নিয়েছি ওপেন বর্ডার। ওপেন বর্ডার তোমরা কত করে কেনো, হয়তো আটশো নশো, আমি কিনেছি কিন্তু সাড়ে তিনশো টাকায়। এই দেখো ওপেন বর্ডার একদম। এই শাড়িটা, এটা আঁচল পোর্শন আমি খুলেছিলাম ওই জন্যে। আর এই যে এটা হচ্ছে ভিতর পোর্শন, এই যে এটা কিন্তু পরার পরে কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটু লাইট লাগলে কালারটা চেঞ্জ হয়। তো এটা নিয়েছি। আর এটা হচ্ছে বেগুনি কালারের। শাড়িটা কেমন হয়েছে কমেন্টে জানিও। এই যে এরকম, এটা পুরো আঁচল, আর এতেও আছে ব্লাউজের পিস। আর ব্লাউজের পিসটা না প্রচুর কাজ করা, এই যে ব্লাউজের পিস, এটা প্রচুর কাজ করা রয়েছে, এই এরকম কাজ করা থাকবে ব্লাউজের পিসটায়। তো এই যে আমার কালী পুজোর মার্কেটিং, আমি তোমাদের কাছে দুর্গা পুজোর আমার কিছু মার্কেটিং দিতে পারিনি, পরিবারের সবার জন্য নিয়েছিলাম। এবার কিন্তু ধনতেরাসে নেওয়া হয়েছে। বন্ধুরা কালকে গেছে কিন্তু ধনতেরাস। ধনতেরাসে কিনতে হয় কিন্তু সোনার জিনিস, আর ঠাকুরের জন্যও কিছু কিনতে হয়, ওই জন্য কিন্তু কালকে কিনে নিয়েছি কিছু সোনা। তো কি কি সোনা কিনেছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর আমার বরের অবস্থা দেখো কি হয়েছে।
পঞ্চাশ জন জয়েন্ট হয়ে গিয়া।
তো চলো দেখানো যাক। তো ফাইনালি কিন্তু আমি তোমাদেরকে দেখাবো কি নিয়েছি। আর এটা আমি শর্ট ভিডিও অবশ্য দিয়ে দিয়েছি আগে থেকে। তো ধনতেরাসের দিন দুখানা বক্স দেখতেই পাচ্ছ ধনতেরাসে নেওয়া হয়েছে। আর এই যে এখানটায় এর মধ্যে কি আছে তোমাদের দেখাবো, চলো দেখানো যাক। আর একটা গিফট দিয়েছিল, গিফটটা কোথায় রয়েছে আমি নিজেই জানি না, এটার মধ্যেই আছে।
ওটার মধ্যে।
হ্যাঁ এর মধ্যে গিফট আছে, সেটাও দেখানো হয়নি। এই যে লক্ষ্মী, হ্যাঁ
এটা ঠাকুরের, এটা আমার, এটা তোমার।
এই লক্ষ্মী গণেশ কিচ্ছু নেই, এটা লক্ষ্মী গণেশ দিয়েছে এর সঙ্গে গিফট।
আর আমার পাপার জন্য তোমার
আর হারগুলো তোমাদেরকে দেখাই, হার নেওয়া হয়েছে যেহেতু বক্স দেখেই বুঝতে পারছো। এই যে টার্সেল দিয়ে টার্সেল দিয়ে মঙ্গলসূত্র হার নেওয়া হয়েছে।
মঙ্গলসূত্র হার,
কেমন হয়েছে কমেন্টে জানিও।
এটা টেনে দাও মা।
আর এটা আমি একটু পরবো,
ও কি সুন্দর ডিজাইন,
তো এটা একটু পরে দেখিয়ে দিই, একটু পরে দেখি কেমন হয়েছে। জিনিস নতুন কিনেছি, কালকে পরা হয়নি, আমি আজকে একটু পরে দেখি কেমন লাগছে। এই যে দেখো বন্ধুরা কেমন হয়েছে, কেমন লাগছে বলো বন্ধুরা, ভালো লাগছে তো পরে আমাকে? আর একটু টাইট হবে কিংবা ঝুলও হবে, তো যাই হোক। এবার তোমাদেরকে দেখাবো আর একটা, ওটা এটা আমার, এটা আমার।
কত সুন্দর ডিজাইন। কত নিয়েছে মা?
আর এটার দাম নিয়েছে আঠেরো হাজার পড়েছে, আঠেরো হাজার। আর এখন সোনার ভরি যাচ্ছে যেহেতু দেড় লাখ টাকা করে ভরি যাচ্ছে। ফাইনালি আর একটা বক্স, আর এটা হচ্ছে আমার মেয়ের, আমার না। মুখটা শুকনো শুকনো করে বলছি, এটা মেয়ের। এই ডিজাইনটা কেমন হয়েছে দেখো, এটা তেঁতুল পাতা ডিজাইন টাইপের, হ্যাঁ তেঁতুল পাতা।
তেঁতুল পাতা।
আর এই যে এখন এই পুঁথির মধ্যে হারগুলো, তো আমি একটু পরে দেখলাম কেমন লাগছে, কারণ আমার মেয়ের গলাটা তো এই, আর আমার গলাটা এই, তো সুতরাং মেয়ের জিনিস আমার মুখে মানায় না, ওই জন্যে।
চলো আমিও পরে।